যৌবনের গান প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের চিন্তা ও দর্শনের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এটি শুধু তারুণ্যের গান নয়, বরং জীবন, স্বপ্ন ও সংগ্রামের গান। নিচে যৌবনের গান প্রবন্ধের মূলভাব ও বিষয়বস্তু দেওয়া হল। যৌবনের গান প্রবন্ধের মূলভাব। কাজী নজরুল ইসলামের যৌবনের গান প্রবন্ধটি যৌবন ও তারুণ্যের শক্তিকে উদযাপন করে। নজরুল যৌবনকে শুধু বয়সের সীমায় আবদ্ধ না করে এটিকে জীবন শক্তি ও মানসিকতার প্রতীক হিসেবে দেখেন। তিনি বলেন, যৌবন হল আলোর দেবতা, যা অন্ধকারকে ভেঙে নতুন পথের সন্ধান দেয়। তার মতে, যৌবন শুধু শারীরিক সক্ষমতা নয়, এটি মানসিক দৃঢ়তা, স্বপ্ন দেখার ক্ষমতা এবং অসম্ভবকে সম্ভব করার সাহস। নজরুল বার্ধক্যকে পুরাতন ও জীর্ণ সংস্কারের প্রতীক হিসেবে বর্ণনা করেন, যা নতুনকে ভয় পায়। অন্যদিকে যৌবন হল সাহস, উদ্যম এবং নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাওয়া। তিনি তরুণদের পুরাতনকে ভেঙে নতুন সমাজ গড়ে তোলার আহ্বান জানান। নজরুলের মতে, যৌবন কোনো নির্দিষ্ট বয়স, জাতি বা ধর্মের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি সার্বজনীন শক্তি। তিনি বিশ্বাস করেন, যৌবনই পৃথিবীতে বদলে দিতে পারে এবং নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করতে পারে। যৌবনের গান প্রবন্ধের বিষয়বস্তু। কাজী নজরুল ইসলামের যৌবনের গান প্রবন্ধটি মূলত যৌবন, তারুণ্য এবং জীবন শক্তির প্রতি এক গভীর ভালোবাসা ও শ্রদ্ধার প্রকাশ। এই রচনায় নজরুল যৌবনের শক্তি, সাহস, উদ্দামতা এবং সৃষ্টিশীলতার প্রশংসা করেছেন। তিনি যৌবনকে শুধু বয়সের সীমায়